হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। তারপর ঈদ তো আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি ঈদগাহের মাঠে। আমাদের ঈদগাহের মাঠ বাসা থেকে অনেক দূর, কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে হেঁটে যেতে। অনেক দূর হলেও কিন্তু সবাই মিলে একসাথে হেঁটে যেতে অনেক ভালো লাগে। আর সাথে আছে আমাদের সায়ান বাবা। আসলে অনেক দূর, আর এই জন্য আমার ছেলে পুরো রাস্তা হেঁটে যেতে পারে না। তো কিছু সময় তার দাদির কোলে যায়, কিছু সময় আমি কোলে করে নিয়ে যাচ্ছি, তার ফুপি আছে সাথে, তার বাবা আছে, সবাই মিলে আমরা হচ্ছে একত্রে যাই। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মনে আছে তোমার? ওরে
আম গাছটিতে পাতার চেয়ে আম বেশি, দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো চল চল।
জোরে হয়। আমি তো চলানি দিবা হবে না, তখন মানুষ নাই, আমি দিতে
কিরে ভালো আছিস?
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله والله أكبر الله أكبر لله الحمد. الله أكبر الله أكبر لله الحمد. الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد.
দেখছে।
الله
দেখো দেখো দেখো,
বালি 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 বালি।
আজকের নামাজটা অনেক কষ্ট করে পড়েছি, কারণ এর আগেও সায়ানকে নিয়ে এই ঈদগাহে এসেছি, আমরা নামাজ পড়েছি, কখনো বিরক্ত করে নাই। তবে আজকে হচ্ছে তার শরীরটা খারাপ, আবার আমি হচ্ছে তাকে সকালে খাওয়াতে পারি নাই, ক্ষুধা লেগেছে, যার জন্য প্রচন্ড কান্না করেছে। নামাজে প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে কান্না করেছে। সবাই খুতবা শুনতেছে আর আমি তাকে নিয়ে এক সাইডে চলে এসেছি। আসলে আমাদের এই ঈদগাহটা হচ্ছে মাঠের মাঠের ভিতরে আর কি। তো চারিপাশে শুধু জঙ্গল, গরস্থান, আর ওই গরস্থানের পাশেই হচ্ছে আমাদের ঈদগাহ। খুতবা প্রায় শেষের দিকে, আর আমরা এখনই হচ্ছে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে জানাই ঈদ মোবারক।